একটি গভীর বনের মধ্যে একটি কৃষক ছিল। তার দুটি goru ছিল। goru দুটির মধ্যে খুব বন্ধুত্ব ছিল। তারা সবসময় একসাথে থাকতো আর তারা যা করত একসাথে করত। ঘাস খেতে খেতে তারা বনের মধ্যে চলে যায় আর একটি সিংহ তাদেরকে দেখে বলে,
এই goru দুটি তো অনেক নাদুস নুদুস, এদেরকে খেতে তো দারুণ লাগবে। যাই এদেরকে আক্রমণ করি, দেখি শিকার করতে পারি নাকি। এদের মধ্যে একজনকে শিকার করতে পারলে আমাকে আর কয়দিন শিকার করতে হবে না।
এই বলে সে সুযোগ বুঝে তাদের ওপর হামলা করে, কিন্তু সে অনেক চেষ্টা করার পরেও তাদেরকে শিকার করতে পারে না, কারণ goru দুটি ছিল খুব শক্তিশালী। তারা দুজনে সিংহকে মেরে তাড়িয়ে দেয় আর সিংহ তাদের ভয়ে সেখান থেকে গিয়ে বলে,
এরা দুজন একসাথে থাকলে এদেরকে শিকার করা খুব মুশকিল, তাই এদের মধ্যে ঝগড়া বাঁধাতে হবে আর তাদের দুইজনকে আলাদা করতে হবে।
পর হঠাৎ goru দুটির মধ্যে খুব ঝগড়া হয় আর তারা দুজনে আলাদা হয়ে যায় আর তারা দুজনে দুদিকে চলে যায়। তখন সেটা সিংহটি দেখতে পায়। তখন সিংহ মুচকি হেসে বলে,
এটাই আমি অনেকদিন ধরে ভাবছিলাম, আর আমাকে কোনো কিছু করতেই হলো না। তোরা দুজনে আলাদা হয়ে গেলি, আজ তোদেরকে শিকার আমি করবই।
এই বলে সিংহ তাদেরকে শিকার করতে যায় আর তাদেরকে এক এক করে ধরে খেয়ে নেয়। তো বন্ধুরা, এই ভিডিওটি দ্বারা এটাই শিক্ষা পেলাম যে কারোর সাথে ঝগড়া করা উচিত নয়। সবাই মিলে একসাথে থাকলে যে কোনো বিপদকে মোকাবেলা করা যায়। তাই আমরা সবার সাথে মিলেমিশে থাকব।